তো এই যে আসতেছে, এই যে আসতেছে। পাগলা গরু, পাগলা পাগলা। এই দুইজনে ধরেন, দুইজনে ধরেন। পাগলা গরু। দামি গরু। কত হয়েছে মুরব্বী? দুই, দুই। হ্যালো, আমি তো বাজারে আসছিলাম, বাজারে তো ঢোকার মতো কোনো ব্যবস্থা পাইতাছি না। হ্যাঁ, এদিক দা ঢুকুন যাইব। অনেক অনেক গরু, অনেক মানুষ। সন্ধ্যার পরে আমি তো যাইতে একটু পরে যামুগা, একটা লোকও নাই মসজিদে, কোনো লোক, মসজিদ লোক নাই। কত হয়েছে ভাই? 2 লাখ 80। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বেচা কিনে হইতেছে অনেক, কিনুন যাইতো না মনে হয় একা। কত হয়েছে?